শাপলা চত্বরের বিচার নিশ্চিত করতে হবে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে, পনেরোই আগস্টের বিপ্লবীদের জেলখানায় হত্যার বিচার নিশ্চিত করতে হবে, চব্বিশের গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে, চব্বিশের শহীদদের পরিবারের পূর্ণ নিশ্চয়তা দিতে হবে, তাদের সিকিউরিটি দিতে হবে এবং আহতদের পূর্ণ চিকিৎসার নিশ্চয়তা দিতে হবে। এইভাবে যদি এটা নিশ্চিত করা যায় তাহলে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারবো। একই সাথে আমরা দেখেছি যে এখনো আওয়ামী লীগের দোসর, খুনি হাসিনার দোসর, খুনি হাসিনা কর্তৃক নিয়োজিত সেনা প্রধান ওয়াকার এখনো তার চেয়ারে আসীন আছেন। সুষ্ঠু নির্বাচন করতে হলে এই জেনারেল ওয়াকারকে অবশ্যই অপসারণ করতে হবে। সুষ্ঠু নির্বাচন করতে হলে সর্বোচ্চ পদে যাকে আসীন করেছিল সেই স্বৈরাচারের দোসর শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে হবে। তাহলেই একটি পরিবেশ আসতে পারে। খুনি হাসিনার অনেক দোসরেরা এখনো সচিবালয়ে বসে আছে, অধিদপ্তর পরিদপ্তরে তারা মুখ্য সচিব হিসাবে তারা মুখ্য ভূমিকায় এখনো তাদের রাজত্ব চালিয়ে যাচ্ছে। তাদেরকে অবিলম্বে সরাতে হবে। এইভাবে যদি করতে পারি তাহলে সুষ্ঠু নির্বাচন আমরা আমরা আশা করতে পারি।